পুরুষদের মধ্যে যে cancer সবথেকে বেশি আলোচিত তার নাম প্রস্টেট ক্যান্সার। কিন্তু এই প্রস্টেট ক্যান্সারের কথা যখন এতদিন আমরা শুনেছি তখন তার চিকিৎসা নিয়ে যেমন আলোচনা হয়েছে তেমনই আলোচিত হয়েছে তার সার্জারি বা অপারেশন নিয়ে। কিন্তু সাম্প্রতিক এক গবেষণায় দেখা যাচ্ছে প্রস্টেট ক্যান্সারের চিকিৎসায় আদতে সার্জারি বা অপারেশনের কোনো প্রয়োজনই নেই। হ্যাঁ, এমনটাই উঠে এসেছে সাম্প্রতিক গবেষণায়, যা রীতিমতো সুখবর বলেই ধরে নেওয়া হচ্ছে। কিন্তু কখন গিয়ে রোগীর প্রস্টেট ক্যান্সার হলেও অপারেশন বা সার্জারির প্রয়োজন হবে না? তাহলে কি নিয়মিত পর্যবেক্ষণ এবং ওষুধেই নিরাময় হবে প্রস্টেট ক্যান্সার, নাকি কোনো বিশেষ পরিস্থিতিতে এখনও অপারেশন বা সার্জারি প্রয়োজন হতে পারে? কিন্তু এই যে নয়া গবেষণা যা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, একটা নতুন দিশা দেখাচ্ছে প্রস্টেট ক্যান্সার চিকিৎসায়, তাই নিয়ে আজকের পর্বে আমরা খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, senior cancer specialist doctor Sayan Pal. আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে আমরা প্রস্টেট ক্যান্সারের নতুন এই চিকিৎসা পদ্ধতি বা নতুন এই গবেষণা সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Bangla।
অনেক ধন্যবাদ Health Impact বাংলাকে। আমি ডাক্তার সায়ন পাল, আমি একজন cancer বিশেষজ্ঞ। আজকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব, উইথ এভিডেন্স শেয়ার করব, সেটা আমাদের এই আলোচনায় আজকে ধীরে ধীরে সেটা উঠে আসবে।
স্যার, আমরা তো এই গবেষণাটা নিয়ে আপনার কাছে এসেছি, এই বিষয়টা জানবোই, তবে তার আগে যারা দর্শকরা দেখছেন, যারা অনেকে এই বিষয়টা জানেন কিন্তু ধারণাটা অত স্পষ্ট নয়, আপনি শুরুতে একটু গোড়ায় একটু বলে দিন যে প্রস্টেট ক্যান্সারটা আসলে কি এবং সেটার চিকিৎসা এতদিন কিভাবে হয়ে এসেছে।
হ্যাঁ, প্রস্টেট ক্যান্সার হলো পুরুষদের একটা গ্ল্যান্ড থাকে, সেটা আমাদের মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার যেটা বলি আমরা, যাতে ইউরিন স্টোর থাকে, তার মুখে একটা গ্ল্যান্ড থাকে, সেটার নাম হলো প্রস্টেট গ্ল্যান্ড। এই প্রস্টেট গ্ল্যান্ডটা কেবলমাত্র পুরুষদের থাকে, তাই প্রস্টেট গ্ল্যান্ডের ক্যান্সারও কেবলমাত্র পুরুষদেরই হতে পারে। প্রস্টেট গ্ল্যান্ডের cancer পুরুষদের মধ্যে পাওয়া ক্যান্সারের মধ্যে খুবই একটা বেশি পরিমাণে যে cancer পাওয়া যায় তার মধ্যে প্রস্টেট ক্যান্সার অন্যতম। এই প্রস্টেট ক্যান্সারের সিমটম হলো Yuri lower urinary tract symptom বা প্রস্রাব ধরে রাখতে না পারা, ঘন ঘন প্রস্রাব পাওয়া, প্রস্রাব পেলে তৎক্ষণাৎ সেটা মানে ওই ওয়াশরুম যেতে হবে, ধরে রাখতে পারবে না। প্রস্রাব হওয়ার পরও মনে হতে পারে যে ক্লিয়ার হলো না। তারপরে রাত্রিবেলা বারবার প্রস্রাব করতে উঠতে হতে পারে, অনেক সময় প্রস্রাব আটকেও যেতে পারে গিয়ে। বয়স্ক মানুষদের এই সমস্যাটা থাকে। অনেকেই এটা বিনাইন প্রস্টেটিক হাইপারট্রফির সাথে গুলিয়ে ফেলে, কিন্তু আমি আমার আগের আলোচনাতেও অনেকবার বলেছি যে এই ধরনের সমস্যা হলে অবশ্যই ব্লাডের একটা টেস্ট, সিরাম পিএসএ, সেটা করে নেবেন এবং সেটা বেশি থাকলে সেটা প্রস্টেট ক্যান্সারের দিকে দিক নির্দেশ করে। সেক্ষেত্রে আমরা এমআরআই স্ক্যান করাই এবং দরকারে বায়োপসি করে তার ডায়াগনোসিস করি। এইবারে প্রস্টেট ক্যান্সারের এতদিন ধরে চিকিৎসা কিন্তু স্ট্যান্ডার্ড চিকিৎসা হয় অপারেশন নয় রেডিয়েশন ট্রিটমেন্ট। এইবারে প্রস্টেট ক্যান্সারকে তিনটে রিস্ক গ্রুপে আমরা ভাগ করি। একটাকে বলে লো রিস্ক, একটা ইন্টারমিডিয়েট রিস্ক, একটা হাই রিস্ক। এবারে এটা খুব সোজা, খুব একটা ডিফিকাল্ট নয়। যদি কোনো প্রস্টেট ক্যান্সার রোগী বা তার পরিজন এই মুহূর্তে আমার কথা শোনেন, তাহলে তারা তাদের রিপোর্ট দেখবেন যে তিনটে জিনিস থাকে। একটাকে বলে ব্লাডের পিএসএ লেভেল, ব্লাডে একটা অ্যান্টিজেন মার্কার থাকে, সেটাকে বলে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন, সেটা আমরা ব্লাড টেস্ট করে পাই। যে পিএসএ এর ভ্যালুটা যদি দশের কম হয় বা দশ থেকে কুড়ি হয় বা কুড়ির বেশি হয়, এই তিনটে ভাগে ভাগ করা হয়। ক্যান্সারের স্টেজটা টি ওয়ান, টু, থ্রি এবং ফোর এই স্টেজ, এবং ক্যান্সারের বায়োপসির পরে গ্লিসন গ্রেড বলে একটা গ্রেড থাকে, সেটা ছয় অবধি, সাত বা সাতের বেশি। এই তিনটে প্যারামিটারের উপরে লো, ইন্টারমিডিয়েট, হাই রিস্কে আমরা ভাগ করি। লো রিস্ক হলো গ্লিসন স্কোর ছয় বা তার কম, পিএসএ দশের কম এবং খুব ছোট tumour T one T two. Intermediate হলো গ্লিসন স্কোর সেভেন, পিএসএ দশ থেকে কুড়ি এবং ছোট tumour T one T two. High risk হলো টি থ্রি টি ফোর বা একটু বড় টিউমার, গ্লিসন স্কোর সাতের বেশি মানে আট নয় দশ, দশ অবধি হয় এবং পিএসএ কুড়ির বেশি। এর মধ্যে যে কোনো একটা হলেই হাই রিস্ক। এবারে যে দুটো ট্রিটমেন্ট বললাম, অপারেশন আর রেডিয়েশন, মনে রাখবেন অপারেশন কেবলমাত্র লো আর ইন্টারমিডিয়েট রিস্কে করা যায়, হাই রিস্কে কিন্তু অপারেশন কখনোই করা যায় না। এটা হিস্টোরিক্যালি কোনোদিনই করা যেত না, পৃথিবীর কোনো গাইডলাইনেই এটা নেই যে অপারেশন করা যায়। এবার আমি কেন বলছি যে লো বা ইন্টারমিডিয়েট রিস্কেও অপারেশনের কোনো প্রয়োজন নেই বা অপারেশন ইনফিরিয়ার, অপারেশনের সাইড এফেক্ট রেডিয়েশনের চাইতে বেশি। কেন বলছি আমি এই কথাটা, কেন বলছি যে অপারেশন করাবেন না, রেডিয়েশন চিকিৎসা দিয়ে সুস্থ করুন? আমাদের কাছে বিরাট বড় একটা ট্রায়াল আছে, ইউকে ট্রায়াল, ইংল্যান্ডের ট্রায়াল, প্রায় দেড় হাজার পেশেন্টের।
ডেটা। ট্রায়াল কি, আমরা মানুষের উপরে দুরকম পরীক্ষা করে দেখি যে কোন পরীক্ষাটা ভালো কোনটা ভালো নয়। তাতে দশ বছর ধরে ফলো আপ করা হয়েছে। দশ বছর কিন্তু অনেক। দশ বছরে দেখা গেছে লো রিস্ক বা ইন্টারমিডিয়েট রিস্ক রোগীদের যদি অপারেশন বা রেডিয়েশন করা হয় তাদের কিওর রেট কিন্তু সেম, এবং অনেক ক্ষেত্রেই অপারেশনের পরেও রোগীদের রেডিয়েশন চিকিৎসা দিতে হচ্ছে। অর্থাৎ অপারেশন এর চাইতে রেডিয়েশন কম তো নয়ই, বরং অপারেশনের ক্ষেত্রে ফেরত এলে আবার রেডিয়েশন দিতে হচ্ছে এবং দিয়ে প্রতিটি রোগী কিন্তু সমানভাবে সুস্থ হচ্ছে। কিন্তু যদি আমরা সাইড এফেক্টের দিকে দেখি তাহলে মূলত তিন ধরনের সাইড এফেক্ট হয়। একটা হলো ইউরিনারি সাইড এফেক্ট বা ইউরিনের সমস্যা, একটা হলো সেক্সুয়াল সাইড এফেক্ট মানে যৌন ক্ষমতা, আর একটা হলো ব্লাডার মানে বাওয়েল সাইড এফেক্ট বা রেকটামের সাইড এফেক্ট মানে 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 বর্জ্য পায়খানার সমস্যা যেটা সেটা। এইবার ইউরিনারি সমস্যা বা প্রস্রাবের সমস্যা অপারেশনের পরে কিন্তু বেশিরভাগ রোগীর, আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, অপারেশনটা কিন্তু র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি। অনেক ক্ষেত্রেই টিইউআরপি বলে একটা অপারেশন হয়, ট্রান্সইউরেথ্রাল রিসেকশন অফ প্রস্টেট, সেটা একটা এন্ডোস্কোপিক সার্জারি, তাতে রাস্তাটা কুড়ে কুড়ে পরিষ্কার করে দেওয়া হয়, সেটা কিন্তু প্রস্টেট ক্যান্সার অপারেশন নয়। এবার এই ট্রায়ালে দেখা গেছে যে ইউরিনের সমস্যা অপারেশন করলে পরে অনেক বেশি, মানে ইউরিন ধরে রাখতে না পারার, ডায়াপার ডিপেন্ডেন্স। এই ট্রায়ালটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে ট্রায়ালটার ছবি, তাতে আপনারা দেখবেন যে তিনটে লাইন রয়েছে, সেটাকে আমরা সার্ভাইভাল কার্ভ বলি। তিনটে লাইন আপনারা আলাদা করতে পারবেন না, তার মানে অপারেশন বা রেডিয়েশন দুটোতেই কিন্তু দুটো লাইন একসাথে গিয়েছে, মানে রোগী সমানভাবে কিওর হয়েছে। সাইড এফেক্টে আপনারা দেখবেন যে ডায়াপার পরে থাকতে হয়, বেশিরভাগ রোগীকে অপারেশনের পরে ডায়াপার পরে থাকতে হয়, তারা প্রস্রাব কন্ট্রোল করতে পারেন না, সেটা কিন্তু অপারেশনের একটা মস্ত বড় সাইড এফেক্ট, এবং সে সাইড এফেক্টটা অত্যন্ত বেশি অপারেশনে, রেডিয়েশনে সেটা নগণ্য। এরপরে যেটা হচ্ছে সেক্সুয়াল ডিসফাংশন, এই যে ট্রায়ালটা আমি বলছি সেটা কিন্তু ইউরোলজিস্টদের প্রকাশিত ডেটা, মানে অপারেশন যারা সার্জেন করেন তাদের প্রকাশিত ডেটা। আগের ট্রায়ালটা বললাম আমি, সেটা New England Journal of Medicine, একটা পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক পত্রিকায় প্রকাশিত। এই ট্রায়ালটাও তাই।
এতে কিন্তু এনারা খুব সুন্দর ছবি আছে, ছবিগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে কতগুলো লোক, কতজন মানুষকে অপারেশনের আগে ডায়পার পরতে হতো, কতজনকে পরে পরতে হচ্ছে। আপনারা দেখবেন যে ডায়পার ব্যবহারের সংখ্যা কত বেশি, বেশিরভাগ মানুষকে ডায়পার ডিপেন্ডেন্ট হতে হচ্ছে, মানে তার প্রস্রাব ধরে রাখতে পারছেন না। এবং সেক্সুয়াল ফাংশন, যৌন ক্ষমতা কিন্তু অপারেশনের পরে প্রায় প্রত্যেকেরই যৌন ক্ষমতা লোপ পাচ্ছে। পাঁচজনের মধ্যে মাত্র একজনের যৌন ক্ষমতা খানিকটা বজায় থাকছে অপারেশন করলে পরে, যেটা রেডিয়েশনে কিন্তু ততটা নয়, এবং রেডিয়েশনে ডায়পার ডিপেন্ডেন্সও নয়। অতএব আমরা কি দেখতে পাচ্ছি যে এই লোয়ার ইন্টারমিডিয়েট রিস্কের ক্ষেত্রে আমরা যদি অপারেশন না করে রেডিয়েশন করি, আমরা সুস্থ তো সমান করতে পারবই এবং আমরা সাইড এফেক্টস অনেকাংশে কম করতে পারবো। মূল যেটা আপনারা হয়তো অনেকে ব্যাপারটা রিয়ালাইজ করতে পারবেন যে একজন মানুষ তার পক্ষে সারাদিন ডায়পার, সারাদিন রাত ডায়পার ডিপেন্ডেন্ট হয়ে থাকে একজন পূর্ণবয়স্ক মানে অ্যাডাল্ট মানুষের পক্ষে সেটা কতটা মানসিকভাবে তাকে বিধ্বস্ত করে দেয় এবং সেটা কতটা অনভিপ্রেত। কাজে এই ট্রায়ালগুলো, এবার আর একটা ব্যাপার, এই নিয়ে অনেক সময় তর্ক করা হয়েছে, ইউরোলজিস্টদের সাথে তর্ক হয়েছে, তারা বলেছেন যে হেড টু হেড কম্প্যারিজন কোথায়, যেটা এতকাল ছিল না, যেটার জন্য আমি বললাম যে আজকে এই কথাটা মানুষের কাছে আসা দরকার যে রেডিয়েশন ভার্সেস অপারেশন। অবশ্যই মনে রাখবেন লোয়ার ইন্টারমিডিয়েট হাই রিস্কে কিন্তু অপারেশন হয় না, সেখানে ট্রিটমেন্ট কিন্তু রেডিয়েশনই, রেডিয়েশন আর হরমোনের ট্রিটমেন্ট। ওই হেড টু হেড কম্প্যারিজনটাও ইউকেতে হয়েছে, সেটা ট্রায়ালটার নাম হলো PACE A trial, PACE A, P A C E A trial. তাতে র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল, আপনারা অনেকেই র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়ালের নাম শুনেছেন। আমাদের ইকোনমিস্ট শ্রী অভিজিৎ বিনায়ক যখন ব্যানার্জি যখন পেলেন নোবেল প্রাইজ, আপনারা র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল শুনেছেন। তার মানে কি, সেটা দুটো গ্রুপের মধ্যে পেশেন্টকে দেওয়া হয়েছে এবং এক দলকে অপারেশন, এক দলকে রেডিয়েশন দেওয়া হয়েছে। তাতে কিন্তু ক্লিয়ারলি প্রুভ হয়ে গেছে যে রেডিয়েশনের সাইড এফেক্ট অনেক কম অপারেশনের চাইতে। সেই জন্য আমি বলছি যে প্রস্টেট ক্যান্সারে অপারেশনের কোনো প্রয়োজন নেই। প্রস্টেট ক্যান্সার শুধুমাত্র রেডিয়েশন চিকিৎসা এবং হরমোনের চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং তার সাইড এফেক্টস অনেক অনেক কম। অর্থাৎ আধুনিক যে এভিডেন্স, আধুনিক যে বৈজ্ঞানিক তথ্য আমাদের কাছে আছে, প্রমাণিত তথ্য, সেই তথ্য কিন্তু বলে দিচ্ছে যে প্রস্টেট ক্যান্সার সেটা লো হোক, ইন্টারমিডিয়েট হোক, হাই রিস্কের চিকিৎসা কিন্তু রেডিয়েশন চিকিৎসা এবং হরমোনের চিকিৎসা, এবং একটু অ্যাডভান্স হলে তখন অন্যান্য খাওয়ার ওষুধও দরকার হতে পারে।
আচ্ছা, তাহলে স্যার আপনি বলছেন যে এই যে সর্বশেষ প্রকাশিত যে গবেষণা সেখানে বলা হচ্ছে যেটা, তা সেই অনুযায়ী অপারেশনের ঝুঁকি বা পার্শ্ব প্রতিক্রিয়া এটা এটা অনেকটা বেশি।
হুম অনেক বেশি। হুম রাইট, অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি এবং সেটার চাইতে রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। এবং ইউকের একটা গাইডলাইন আছে, ওদের নাইস গাইডলাইন বলে, এই নাইসি নাইস, সেই নাইস গাইডলাইনটা National Institute of Clinical Excellence, ওই গাইডলাইনটা ইউকের সমস্ত ডাক্তারদের ফলো করতে হয়, সমস্ত হাসপাতালে ফলো করতে হয়। তাতে কিন্তু বলা আছে যে একজন প্রস্টেট ক্যান্সার রোগী এলে তাকে কিন্তু বলতে হবে যে দেখো, যদি তার লো ইন্টারমিডিয়েট রিস্ক হয়, আপনি যদি অপারেশন করেন আপনার কিন্তু এই এই সাইড এফেক্টসগুলো হবে, আর রেডিয়েশন করলে তার চেয়ে কম সাইড এফেক্টস হবে, এই আপনি কোনটা পছন্দ করে নেবেন। মুশকিলটা কি জানেন, মানুষের মনে ধারণা যে cancer হলেই কেটে বাদ দিয়ে দিলেই বুঝি কিওর হয়ে গেলাম, এই ধারণাটা ভুল। এই ধারণাটা বহুদিন আগে ছিল এবং সেটা দিয়ে আমরা শুধু অপারেশন, যখন রেডিয়েশন চিকিৎসা উন্নত ছিল না, কেমোথেরাপি ছিল না, তখন শুধু অপারেশন হতো এবং দেখা গিয়েছে তাই দিয়ে কিওর করা যায়নি, তাই বলেই নতুন চিকিৎসাগুলো এসেছে। আর রেডিয়েশন চিকিৎসার এখন অসাধারণ উন্নতি হয়েছে। মনে রাখবেন, রেডিয়েশন চিকিৎসায় কিন্তু কোনো রকম ব্যথা লাগে না, ঠিক যেমন এক্স রে হয় তেমনি ব্যথা বেদনাহীন চিকিৎসা। এবং আধুনিক S B R T, stereotactic ablative body radiotherapy, image guided রেডিওথেরাপির মাধ্যমে একেবারে টার্গেট করে শুধুমাত্র প্রস্টেটটাকে কিওর করে দেওয়া যায়, প্রস্টেট ক্যান্সারটাকে শুধুমাত্র প্রস্টেটের রেডিয়েশন দিয়ে তাকে কিওর করে দেওয়া যায়, ভালো টেকনিক এবং ভালো পদ্ধতির মাধ্যমে।
তাহলে স্যার মানে প্রস্টেট ক্যান্সার আক্রান্ত কোনো রোগীর ক্ষেত্রেই কি অপারেশন প্রয়োজন নেই, নাকি কোনো কোনো ক্ষেত্রে সার্জারি বা অপারেশনের প্রয়োজন এখনো হবে?
হুম প্রস্টেট ক্যান্সার রোগীর ক্ষেত্রে মোটামুটি কোনো রোগীরই অপারেশন প্রয়োজন নেই, কেবলমাত্র যদি কারো অ্যাকিউট ইউরিনারি রিটেনশন হয়, মানে প্রস্রাব একেবারে বন্ধ হয়ে যায়, একদম আসছে না, কিছুতেই হচ্ছে না, সেক্ষেত্রেও আমরা দেখেছি যে যদি ক্যাথিটার করা সম্ভব হয়, ক্যাথিটার করে হরমোনের ওষুধ শুরু করলেই কিছুদিনের মধ্যে আবার রাস্তাটা খুলে যায়। কিন্তু যদি সেই ক্ষেত্রে সাংঘাতিক সমস্যা হয়, তখন অনেক সময় ওই টিইউআরপি অপারেশন করে ইউরিনের রাস্তাটা একটু পরিষ্কার করার দরকার হতে পারে। আর আর একটা ইন্ডিকেশন আছে, ধরুন রেডিয়েশন দেওয়ার পরে যদি কখনো লোকাল রেকারেন্স হয় তখন অপারেশন করা যেতে পারে। যদিও এখন উন্নত রেডিয়েশন চিকিৎসার মাধ্যমে অপারেশন রেডিয়েশনের পরে যদি আবার দুর্ভাগ্যবশত ফেরতও আসে, সাধারণত ফেরত আসে না, কিওর রেট কিন্তু ভেরি হাই। প্রস্টেট ক্যান্সার কিন্তু মোটামুটি প্রায় সবাইকেই কিওর করে দেওয়া যায়। প্রস্টেট ক্যান্সারে মৃত্যু হওয়াটা খুব দুর্ভাগ্যজনক।
যদি না একেবারে অ্যাডভান্স স্টেজ বা খুব খারাপ একটা প্যাথোলজি, নর্মাল যেটা প্রস্টেট ক্যান্সার হয় সেটাকে কিন্তু আমরা মানুষকে ইভেন স্টেজ ফোরেও আমরা বাঁচিয়ে রাখতে পারি। আমি বলি যে আপনার প্রস্টেট ক্যান্সারের মৃত্যু হবে না। তো সেক্ষেত্রে আমরা ফেরত এলেও আবার তাকে রেডিয়েশন চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারি, সেটাকে রি রেডিয়েশন চিকিৎসা বলে। কাজেই একমাত্র একটা দুটো ছোটোখাটো ব্যাপার ছাড়া অপারেশনে কিন্তু এখন আর কোনো রোল নেই।
আজকের আলোচনায় আমরা জানলাম প্রস্টেট ক্যান্সার মানেই কিন্তু অপারেশন বা সার্জারি নয়। অত্যাধুনিক যে পদ্ধতিতে চিকিৎসা হবে বা সদ্য প্রকাশিত যে গবেষণায় দেখা গিয়েছে যে সার্জারি বা অপারেশন ছাড়াও প্রস্টেট ক্যান্সারের রোগী সম্পূর্ণ সুস্থ হতে পারেন এবং প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত রোগীর মৃত্যু হওয়াটাই দুর্ভাগ্যজনক, সেই শতকরা হারটা অত্যন্ত কম। কাজেই প্রস্টেট ক্যান্সারে যারা ভুগছেন বা যাদের পরিবার পরিজনে কেউ রয়েছেন যিনি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত, তারা আর চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিতে সম্পূর্ণ নির্মূল হবে প্রস্টেট ক্যান্সার এবং সেটা অপারেশন বা সার্জারি ছাড়াই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।